আসসালামু আলাইকুম। এখানে ছাদের বিমের রড বাইন্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব একটি বিমের এল থ্রি এবং এল ফোর কীভাবে ভাগ করতে হয়। আমার এই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এল থ্রি এবং এল ফোর আপনারা যেটাই ভাগ করেন না কেন, সর্বপ্রথম একটি গ্যাপটাকে ভাগ করতে হবে। তো বিষয়টা হলো, এখানে লক্ষ্য করেন, সর্বপ্রথম এই গ্যাপটা কত ফিট আছে, এই গ্যাপটা আপনারা মাপ দিয়ে নেবেন। এখান থেকে এই গ্যাপটা হলো আমাদের বারো ফিট ক্লিয়ার আছে। তো এই বারো ফিটকে আমি তিন ভাগ করব, তাহলে এটাকে এল থ্রি বলে। তিন ভাগ করলে আমাদের এক ভাগে আসতেছে এখানে চার ফিট। আপনারা এল ফোর ভাগ করলে চার ভাগ করবেন। তো এখানে এখান থেকে শুরু করে এখানে এই যে এই পর্যন্ত ঘন রিং পর্যন্ত এখানে আছে আমাদের চার ফিট, এবং এখান থেকে এই মাঝের যে অংশটা এই পর্যন্ত এখানে আছে চার ফিট, এবং এখান থেকে এই কলমের সাইজ পর্যন্ত আছে চার ফিট। তাহলে আপনারা বারো ফিট জায়গা বুঝিয়ে পেলেন। তো এভাবে আপনাদের এল থ্রিকে ভাগ করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ঘন রিংগুলো এখানে চার ইঞ্চি পরপর স্পেসিং দেওয়ানো আছে। আপনাদের ড্রয়িংয়ে পাঁচ ইঞ্চিও থাকতে পারে, তো আমাদের এখানে চার ইঞ্চি দেওয়ানো আছে। তো এখানে মিডিল পয়েন্টে দেখতে পাচ্ছেন রিংয়ের স্পেসিং সাত ইঞ্চি পরপর ভাগ করে দেওয়া আছে। তো আপনারা এইভাবেই এল থ্রির ভাগ সহজে বার করবেন এবং রিংয়ের স্পেসিংগুলো এভাবে দিয়ে দেবেন। এবং টপে আছে এখানে মেন ডট তিনটা ষোলো মিলি এবং বটমে তিনটা ষোলো মিলি, এটা হলো মেন ডট। এবং এই স্টার্টআপগুলো যা আছে এটার ভাগ আসবে এখান থেকে দেখতে পাচ্ছেন এই এল থ্রি পর্যন্ত যতটুকু জায়গা আছে এই পর্যন্ত আপনারা স্টার্টআপগুলো দিয়ে রাখবেন। এখানে সুন্দরভাবে দেখানো যাইতেছে। এভাবে আপনারা স্টার্টআপগুলো মাপ দিয়ে বার করবেন। এবং এখান থেকে আবার দেখেন এই অংশ স্টার্টআপ, তো এল থ্রি পর্যন্ত আপনারা স্টার্টআপ দিয়ে দেবেন। তো এখন আসি, এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা বটম বার যে রডটা এখানে মিডিল পয়েন্টে হয়, এক্সট্রা বটম বার যে টপটা দেওয়ানো আছে। তো আপনারা এটাকে এই জায়গায় আমাদের আছে এল সিক্সে ভাগ করা দেওয়া আছে। তো এল সিক্স অর্থাৎ আবার গ্যাপটাকে আমি ভাগ করে নেব।
এখানে পুরো গ্যাপটা যেহেতু বারো ফিট আছে, তো এখানে বারো ফিটকে ছয় ভাগ করলে এক ভাগে আছে দুই ফিট। এখান থেকে দুই ফিট পর্যন্ত দেখেন এক্সট্রা বটমের মাথাটায় যে বোঝানো দেওয়ানো আছে, এখান থেকে দুই ফিট বাদ দেওয়ার পর এই পর্যন্ত নিয়ে যাবেন। এখান থেকে দেখেন আবার এই পর্যন্ত এক্সট্রা টপ শেষ, এখানে দুই ফিট জায়গা রয়েছে। তো এইভাবেই আপনারা মিডিল পয়েন্টে যতটুকু জায়গা আছে আপনারা অতটুকু এক্সট্রা টপ রড কেটে এখানে দিয়ে দেবেন ভিউয়ার্স। তো আশা করি বুঝতে পারছেন। এভাবেই আপনারা এল থ্রি এল ফোর ভাগ।